আমার মন ভালো নেই এই শীতের মেঘ ঠিকানা হারিয়েছে শহর জুড়ে ভীষণ বৃষ্টি হচ্ছে বিগত বর্ষার স্মৃতি অনবরত জানালায় উকি দিয়ে যাচ্ছে এমন তো হয়নি আগে এমন তো নয় যে শহর জুড়ে কখনোই বৃষ্টি হয়নি তোমাকে তোমাকে হঠাৎ লিখতে ইচ্ছে হলো ইচ্ছে হলো তোমাকে জানাই আমার মন ভালো নেই শীতের সব স্মৃতি চাদরে জড়াতে নেই এই বৃষ্টিকে কিছু বলতে চাইছে যা আমি বুঝতে পারছি না কিংবা বুঝতে চাইছি না উহ তোমার শহরের মেঘগুলো কি কখনো অভিমান করে গাদে না আমার সত্যিই মন ভালো নেই কিছু ভালো লাগছে না এই শীতের কোন মেঘই কবিতায় উঠে আসছে না এই শহরের মেঘগুলোকে ঠিক ভালো লাগছে না তাদের আর ভালোবাসা যাচ্ছে না ভালোবাসা যাচ্ছে না আমার মন ভালো নেই